নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ দেশে, আল্লাহ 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 দেশে। এ জাল থুই যাম না,
পুরো জালের প্রতিটি ফাঁকায় ফাঁকায় মাছে পরিপূর্ণ। এই জেলে ভাইদেরকে মহান আল্লাহ তাআলা কতটা রিজিক দান করেছেন একটু চিন্তা করে দেখুন। রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা যাকে ইচ্ছা রিজিক দান করেন, আবার যার থেকে ইচ্ছা রিজিক ছিনিয়ে নেন।
জাল থুই যাম না, মোটেও জাল থুই যাম না। আল্লাহ মাছ দেশে ঠিক আছে, জাল কাটতে দিয়ে যাবো না, সেটা খাও কথা। জাল কাটবো না, জাল কাটতে দিব না। আল্লাহ মাছ দিয়েছে কি হয়েছে, লট্টে মাছ দিয়েছে, জাল কাটতে দিলে সব যাইবে। আল্লাহ দেশে ভাই, আল্লাহ দেশে। আল্লাহর দ্বারে চাইছি ইলশে মাছ, আল্লাহ দেশে লট্টে মাছ। এমন দেওয়া দেশে, এমন মনে করেন মাঝি কয় জাল কাটতে দিয়ে ছাড়িয়ে দে, বোট ডাবিয়ে গেছে, এখন হরমুখী কন, কিছু করার নাই। মাঝি কয় জাল কাটতে দে, আল্লাহ দেশে। এই মানুষ মনে করেন সকাল ছয়টা বাজে জাল ধরছে, এখন বেল চারটে বাজে, এখন পর্যন্ত কিছু খায় না। কি সুন্দর ভাবে আয়, মাশাল্লাহ মাশাল্লাহ, মার খাবা মার খাবা মার খাবা মার খাবা। নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ দেশে, আল্লাহ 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 দেশে, আল্লাহ দেশে, জানলে গো দেশে, আল্লাহ আল্লাহ দেশে। এইরম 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 দেয় আল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ আল্লাহু আকবার কইবে না, কারণ সবাই অখুশি লোককে। আমি আল্লাহ আল্লাহ কইতেছি। যাই হোক, তোমরা সবাই দোয়া করে এখন আল্লাহ আল্লাহ খুলে যাইতে পারলে হয়। এখন জাল কাটতে দিতে কয় মাঝি।
দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।